কেন হচ্ছে না পড়াশোনা? বই নিয়ে এজন্য? কিন্তু বই নিয়ে তোমাকে আর ভাবতে হবে না। আগামী 12, 13, 14 তারিখ এই 3 দিনের ভিতরে যারা আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সে ভর্তি হবা, তোমাদের জন্য বিশেষ একটা চমক থাকছে।
আচ্ছা, সেই চমকটা কি সেটা তো অবশ্যই তোমার শুনতে হবে। সেটা হচ্ছে যারা মানবিক শিক্ষার্থী আছো তোমাদের জন্য ভর্তি হওয়ার সাথে সাথে আমরা হচ্ছে একটা করে খন্দকার জিকে, মানে তোমার হচ্ছে জিকের জন্য এই বইটার দাম হচ্ছে 600 টাকা, এবং একটা করে কিংবদন্তি বই তোমার বাসায় আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর যারা মানে কমার্সের শিক্ষার্থী বা ব্যবসা শিক্ষার শিক্ষার্থী আছো তোমাদের জন্য তাহলে কি, তোমাদের জন্য হচ্ছে একটা কিংবদন্তি বই এবং হচ্ছে একটা রেফ মানে অ্যাকাউন্টিং এর একটা বই তোমার বাসায় আমরা পাঠাই দিব। এবং আমাদের এই পাঠানোর প্রক্রিয়াটা হবে আমরা প্রথম 20 জনকে শর্ত সাপেক্ষে দিব, ঠিক আছে? তার মানে আমাদের এই যে তোমার 12, 13, 14 এই 3 দিনের মধ্যে যারা ভর্তি হবে সেইখান থেকে আমরা একটা হয়তো লটারি এবং একটা হয়তো বা যারা আগে ভর্তি হবা তাদেরকে একটা শর্ত সাপেক্ষে 20 জনকে বাসায় বইটা পাঠিয়ে দিবে। এবং তুমি যখন ভর্তিটা হবা সাথে সাথে তুমি কি সেই রিকোয়ারমেন্টটা ফুলফিল করছো কিনা সেটা আমরা তোমাকে জানাই দিব, কথা বুঝছো? এবং জিনিসটা হবে এরকম যে ধরো তুমি ভর্তি হয়েছে, আমাদেরকে পেমেন্ট ক্লিয়ার করছো, ডিউ চ্যাম্পিয়ন কোর্সে তোমার ভর্তি কনফার্ম হয়েছে, সাথে সাথে তোমার কাছে আমাদের একটা হচ্ছে মেসেজ চলে যাবে যে তুমি উত্তীর্ণ হয়েছো অফারটাতে।
এবং মজার বিষয় হচ্ছে যে তোমাদের রিমাইন্ডারটা হচ্ছে যে আমরা 14 তারিখ রাত 10টার আগে কিন্তু এটা আমাদের পেজ থেকে ঘোষণা করে দিব যে কারা কোন 20 জন কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছে। সো দেরি না করে তোমাদের যে জিনিসটা করতে হবে, এই 20 জনের মধ্যে তোমার থাকতে হলে অবশ্যই তুমি যখনই ভিডিওটা দেখতেছো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা এবং আমাদের পেজে এখনই মেসেজ করবা
আর ভর্তি তো তুমি হওয়ার প্রক্রিয়া জানোই I guess. তুমি যেটা করবা, যারা তাহলে প্রথম 20 জনের মধ্যে হয়তোবা তুমি নাও থাকতে পারো, কিন্তু তুমি যদি মানে এই 3 দিনের মধ্যে ভর্তি হও তাহলে তোমার জন্য আমরা যেটা দিব সেটা হচ্ছে একটা করে সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারি একটা ম্যান্ডেটরি সবাই পাবা। সাইফুরস স্টুডেন্ট একটা মানে ভোকাবুলারি তোমরা পাবা।
রাইট,
আর যেটা হইতেছে আমাদের যে শিটগুলা, এগুলো তো আমরা যারা ভর্তি হবে তাদেরকেই দিব।
শিটগুলো
সো তুমি তো ভর্তি হওয়ার পরে অফারটা পাবা, মানে এমন না যে যারা ভর্তি হবে না তারা পাবা না। আমরা হচ্ছে এই শিটগুলো কারো যদি এরকম হয় যে ফটোকপি করতে পারতেছো না তাদের জন্য হচ্ছে আমরা বাসায় পাঠিয়ে দিব। এখন কথা হইতেছে যে যারা আমাদের কোর্সগুলোতে আগে ভর্তি হয়েছে তাদের কি করণীয়, তাদের জন্য আমরা যেটা করব, তাদেরকে আমরা ডিউ রিটেন কোর্সটা পুরোপুরি ফ্রিতে দিয়ে দিব
কুরিয়ারের মাধ্যমে।
সম্পূর্ণ ফ্রিতে,
একদম। সেখানে কিন্তু আমরা আবার বই দিচ্ছি, ঠিক আছে? সেখানে আমাদের একটা মানে কিছু জিনিস আছে যেটা আমি এখন পাবলিকলি বলতেছি না। আমরা হচ্ছে রিটেন কোর্সের কোর্স ফি হচ্ছে প্রায় 1500 টাকার মতো। সো 1500 টাকার কোর্সটা তুমি একদম ফ্রিতে পাবা, ঠিক আছে, ওই কোর্স।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এবং সাথে সাথে তোমাদের জন্য আমাদের আরো কিছু চমক আছে, তোমাদেরকে সেটা আমরা পরবর্তীতে জানাচ্ছি। তোমরা হতাশ হওয়ার দরকার না যে আমরা আগে ভর্তি হয়ে কি লস করছি কিনা, জিনিসটা তা না, ঠিক আছে?
না, এমন কিছু না।
বরং এরা যে একটা করে বই পাচ্ছে, দুইটা করে বই পাবে, তাদের থেকে তোমরা আরো বেশি সুবিধা পাবা, কারণ তোমরা আমাদের আগে ভর্তি হয়ে গেছো কোর্সে।
রাইট।
কোর্সে ভর্তি হওয়ার প্রসেস তো জানোই, আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করো অবশ্যই।
কিংবা তুমি স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ, এই নাম্বারে কল দিয়ে আমাদেরকে জানালেও হবে,
হ্যাঁ, আর ভর্তিটা কিন্তু তোমাকে হইতে হবে 14 তারিখ সন্ধ্যা, মানে রাত 10টার মধ্যে রাত।
কারণ 10টায় কিন্তু আমরা ফলাফলটা জানিয়ে দেবো যে কোন 20 জন এলিজিবল আমাদের বইটা পাওয়ার জন্য।
হ্যাঁ, এবং হচ্ছে তোমার যে যখন ভর্তিটা হবা সাথে সাথে কিন্তু আমরা তোমার কয়েকটা ইনফরমেশন নিয়ে নিব, তোমার পার্শ্ববর্তী যে জায়গাটাতে তুমি বইটা পাবা বা হচ্ছে কুরিয়ার সার্ভিসগুলো থাকে এবং তোমার এলাকার ইনফরমেশনটা আমরা নিতে হবে।
যাবতীয় যত তথ্য প্রয়োজন হয় আর কি।
সো এটা হচ্ছে তোমার প্রাইভেসি যদি লঙ্ঘন হয় তাহলে তুমি হচ্ছে তোমার ফ্যামিলির কারো মানে যারা হচ্ছে তোমার
তোমার একটা
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবা।
দায়িত্বশীল, হ্যাঁ আমরা হচ্ছে তোমাকে জাস্ট বইগুলো পাঠানোর জন্য একটা অ্যাড্রেস নিব, ঠিক আছে?
গার্ডিয়ানের নাম্বার দিবা আর কি, দায়িত্বশীল কোনো ব্যক্তির নাম্বার দিবা আমাকে, অ্যাড্রেস নিব, রাইট,
সো সেটা তুমি হচ্ছে যে কোনোভাবে আমাদেরকে জানাইতে পারো, সেটার জন্য আমরা তোমাদেরকে ফোর্স করবো না, বাট তুমি অবশ্যই, আমরা তো তোমাকে হচ্ছে বাসায় গিয়ে দিয়ে আসতে পারবো না, আমরা অবশ্যই কুরিয়ারে পাঠাবো। সো সেটা 14 তারিখের মধ্যে করো, কারণ 15 তারিখ থেকে আমাদের ডিউ রিটার্ন কোর্সের ক্লাস শুরু হবে, দামাকে শুরু হবে। সো 15 তারিখ থেকে যাতে তুমি বইটা পাও,
হ্যাঁ,
যাতে প্রথম ক্লাসটা তুমি করতে পারো,
ঠিক আছে? হ্যাঁ, ধরো কালকে 12 তারিখের মধ্যে যারা ভর্তি হবে তাদেরকে আমরা 13 তারিখের মধ্যে বইটা হয়তো পাঠিয়ে দিব, তার মানে কি তুমি 14 তারিখে বইটা হাতে পেয়ে যাবা।
পাঠাতে পারো। ক্লাস শুরুর আগে বই তোমার হাতে।
সো তুমি যদি 14 তারিখে ভর্তি হও তাহলে তোমার বই যাইতে যাইতে 15 তারিখ 16 তারিখ 2 দিন লেট হয়ে যেতে পারে। সো জিনিসটা ওইভাবে হিসাব করবা, আন্টি আঙ্কেলকে জানাবা।
সো এই সকল চমৎকার বইগুলো যদি না মিস করতে চাও তাহলে এখনই আমাদের কোর্সটাতে এনরোল করো এবং মনে রাখবা তুমি চান্স না পাওয়ার জন্য কিন্তু 100 জন পড়তেছে, ঠিক তেমনি ভাবে আরো 20 জন কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে, তুমি ভর্তি না হয়ে যাতে বইটা যাতে না পাও। সেই জিনিসটা মনে রাখবা সবাই, এবং কুরিয়ারে কিন্তু বই চলে যাবে।
এবং তুমি নিজেও জানো যে বাবা মারা খুশি হওয়ার জন্য কিন্তু টাকা পয়সা চায় না, বাবা মারা খুশি হওয়ার জন্য একটা উৎসব চায়, একটা হচ্ছে টপিক চায়।
রাইট,
যে জিনিস তুমি বাবা মার টাকা দিয়ে খুশি করতে পারবে না, ওনারা তোমার কাছে কোনোদিন টাকার জন্য তোমাকে বড় করে নাই, ঠিক আছে? ওনারা তোমার কাছে কিছু প্রাপ্তি চায়, ঠিক আছে? সেই প্রাপ্তিগুলোর মধ্যে একটা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। আমি কোনো জিনিসটা গ্লোরিফাই করবো না, আমরা ওইভাবে মানে বলবো না তোমাকে পাবলিকে চান্স পাইতে হবে, না পাইলেও বাবা মাকে খুশি করার অনেক জায়গা আছে।
না না, ব্যাপারটা এটা না যে পাবলিকে চান্স না পেলে জীবনটা শেষ হয়ে গেল, কিন্তু রাইট রাইট
সেটা আমি কোনোদিনও বলতেছি না এবং বলবো না। এগুলো যারা বলে সেটা হচ্ছে তোমার মেন্টালি তোমাকে ব্রোক করে দেওয়ার মতো। পাবলিক ইউনিভার্সিটি চান্স না পাইলেও জীবনে অনেক কিছু করা যায়। এই আন্দোলনটাতেও অনেকে অনেকভাবে হচ্ছে সক্রিয় ছিল।
করা যায়, কিন্তু
সো জিনিসগুলো হচ্ছে এটা, বাট খুশি হওয়ার একটা উৎসব তুমি অবশ্যই তাদেরকে করে দিবা।
উপহার দিতে পারো।
আর সেই খুশিতে আমরা হচ্ছে আরেকটু হচ্ছে ঘি, মানে সেই আগুন আরেকটু ঘি ডালতেছি। তোমার হচ্ছে প্রায় 1200 টাকা, 1500 টাকার কোর্স, 2500 টাকার কোর্স ভর্তি কিনে তুমি 1200
আমরা এটার অংশীদার হতে চাই তোমাকে।
1200 টাকার কোর্স, তারপরে সিট তো থাকছেই, শর্ত সাপেক্ষে সিট পেয়ে যাচ্ছ।
টাকার বই পেয়ে যাও, সিট তো থাকছে।
সো দেখা হচ্ছে সবার সাথে 14 তারিখ রাত 10টার আগে।
ধন্যবাদ সবাই।
সবাইকে ভালোবাসি, সবার জন্য ভালোবাসা রইলো। এবং তোমার সাথে আমার দেখা হবে কার্জনে, তোমার সাথে আমার দেখা হবে রাজু ভাস্কর্যে, তোমার সাথে আমার দেখা হবে অপরাজেয় বাংলা, তোমার সাথে দেখা হবে আমার ডিও চ্যাম্পিয়ন কোর্সে।
কোর্সের ক্লাসে।